নমস্কার বন্ধুরা, ঘরে থাকা আলু দিয়ে একেবারে কম মশলায় চটজলদি চটপটা মুখরোচক একদম ঝাল ঝাল রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটার নাম ঘি মরিচ আলু। অনেক সময় জ্বর আসলেও মুখে রুচি থাকে না, তো সেই মুহূর্তে চটজলদি চটপটা মাত্র পাঁচ মিনিটে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন রান্নার মূল পর্বে যাওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে তিনটে আলু একটা সসপ্যানে বসিয়ে আমি সেদ্ধ করে নেব। নুন দেবেন না, আর এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নেব। দেখুন এখানে সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন আলুর মাঝখানটা কিন্তু সাদা আছে। আমি আগেই বললাম এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এবার এই আলুগুলোকে ডুমো ডুমো করে টুকরো করে কেটে নেব। কাটা হয়ে যাবার পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দুই চামচ পরিমাণে ঘি দিচ্ছি। এখানে রেসিপিটার নাম যেহেতু ঘি মরিচ আলু, তাই জন্য রেসিপিতে ঘি দেওয়াটা অত্যন্ত জরুরি। ঘি দেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে। এবার কালো জিরেটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর সামান্য ফোড়নের গন্ধ বেরোলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভেজে নেব। লঙ্কাটা যাতে ভালো করে ভাজা হয় সেই দিকে খেয়াল করবেন। দেখুন লঙ্কাটা বেশ সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে নেবেন, না হলে ঘিটা পুড়ে যাবে আর রেসিপিটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেলে তারপর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন আলু দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা এতটাই মুখরোচক যে লুচি রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে, বা এমনিও এটা শুধু মুখে খাওয়া যায়। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। এবার কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু রান্নায় চলে আসে। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। আমি এখানে আমার আন্দাজ মতন লবণটা দিয়েছি, আপনারা চাহিদা মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। আলুটা ভাজা হয়ে গেলে দিচ্ছি কিছু মশলা। হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু এখানে দিতেই হবে একটু ঝাল ঝাল ভাব আনার জন্য। তারপর বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলাটা আলুর সঙ্গে মিলেমিশে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে নেবেন, না হলে কিন্তু আলুটা তলা থেকে লেগে যাবে। যেহেতু আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া, তাই মশলাটা নরম হতে কিন্তু বেশি সময় লাগবে না। আলু সেদ্ধ হবার পরে জল থেকে চটপট তুলে নেবেন, না হলে আলুতে জলটা থাকলে আলুটা কিন্তু আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি।
এবার দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চাট মশলা। চাট মশলা দিলে এর টেস্টটা অপূর্ব আসে আর চটপটা খেতে হয়। যেমন এটা ঝাল ঝাল খেতে হবে, তেমনই মুখে চটপটা হবে। তাই জ্বরের মুখে এই রেসিপিটা করলে পরে একেবারেই অনবদ্য। একঘেয়ে সবসময় রুটি পরোটার সঙ্গে aluchorchori না খেয়ে এই ঘি মরিচ আলু বানিয়ে একবার দেখতে পারেন, দারুণ হয় আর খেতে অপূর্ব স্বাদ হয়। নাড়াচাড়া করা হয়ে গেলে দেখুন আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তাই এর মধ্যে আমি সামান্য পরিমাণ গরম জল ব্যবহার করছি। হাফ কাপেরও কম এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম, যাতে মশলাটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর আলুটা যে টেন পারসেন্ট মতন সেদ্ধ হতে বাকি ছিল, তার জন্য সামান্য পরিমাণ জল এতে আমি অ্যাড করলাম। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর জলটা শুকানো অবধি অপেক্ষা করব। দেখুন জলটা এখানে নাড়াচাড়া করতে করতে প্রায় টেনে এসেছে আর আলুটা কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। চাইলে আপনারা খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙেও নিতে পারেন, কিন্তু যেহেতু এখানে আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে তাই আমি আর ভাঙলাম না। আমাদের ঘি মরিচ আলু কিন্তু একেবারেই রেডি। এটা রুটি লুচি পরোটার সঙ্গে অপূর্ব লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো।